না মানে বর্তমান বাংলাদেশের অবস্থা আপনার কাছে কেমন মনে হচ্ছে আপনি বলেন, আপনি একটু চিন্তা করেন তো। দিনে দুপুরে প্রকাশ্যে, এখন বর্তমানে গোপনেও কোনো উল্টাপাল্টা কাজ করতেছে না, প্রকাশ্যে দুনিয়া থেকে একজন আরেকজনকে, আমি তো বলতে পারতেছি না এটা প্রযুক্তি অনলাইন, এটা কিভাবে সম্ভব ভাই? মানুষের মনের ভিতর থেকে মায়া, মানুষের মনের মধ্যে ভালোবাসা, দয়া, এগুলো কোথায় গেছে আজকে? কোনো জায়গায় নাই। হ্যাঁ, তোমার সঙ্গে অন্য কারো রাজনৈতিক কোনো সমস্যা থাকতে পারে, জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকতে পারে, তাই বলে তুমি একজন মানুষকে দুনিয়া থেকে একদম না ফেরার দেশে পাঠাই দিবা, এটা কোনো কথা? এই দুনিয়াটা কি তোমার আমার জন্য স্থায়ী জায়গা ভাই? দুনিয়াটা তোমার আমার জন্য স্থায়ী, এই স্থায়ী কোনো জায়গা না। তুমি রাজনীতি করো, তুমি তোমার মন মতো রাজনীতি করো, তুমি যেভাবে চলাচল করো, এমন কোনো কাজ করিও না। তুমি মনে রাখিও, অবশ্যই তোমার মৃত্যুর পরে সৃষ্টিকর্তার সামনে তোমাকে দাঁড়াতে হবে, এই কথাটা মনে রাখিও। একজন মানুষ হয়ে তুমি আরেকজন মানুষকে চিরজীবনের জন্য পৃথিবী থেকে শেষ করে দেওয়া, এটা কি চারটিখানি কথা? আর এগুলো হচ্ছে বাংলাদেশে বর্তমানে প্রকাশ্যে, বর্তমানে প্রকাশ্যে হচ্ছে। এটা কেন করতেছো ভাই? কার জন্য করতেছো? কেন করতেছো? কার জন্য করতেছো? এগুলো করিও না। আমি তোমাদেরকে নসিহাত করতেছি না, মানে আমি সহ্য করতে পারি না প্রত্যেকটা জায়গায়। এই কিছুদিন আগে দেখলাম সাতক্ষীরা এক মাদ্রাসার শিক্ষককে শেষ করে দিছে পাথর দিয়ে একজন যুবককে এই পৃথিবীতে। এটা কোনো কথা? এরপরে সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ ছোট বড়, আসিয়ার, এই যে আসিয়ার যে ঘটনাটা দেখছেন আপনারা, আসিয়ার যেভাবে নির্মমভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এটা আপনারা দেখছেন। এই আসিয়ার আসামিকে তো ধরছে, আরও অনেক আগেই ধরছে। এই আসামির বিচার কই? এই আসামির বিচার কই বলেন? আজকে আমি এই ইসলামের আইন তো শুধুমাত্র প্রয়োগ করতে পারে রাষ্ট্র, এটা তো আর অন্য কোনো মানুষ পারে না। আজকে আসিয়ার যারা সর্বনাশ করেছে, আমি আগেই বলছি এটা অনলাইন, এখানে সব কথা মুখ দিয়ে ডাইরেক্ট বলা যায় না। আসিয়ার যারা সর্বনাশ করেছে, এদের যদি একজনকে প্রকাশ্যে রাষ্ট্র তাকে কোনো কিছু করতো, শাস্তি দিত, তাহলে দ্বিতীয়বার কোনো মানুষ এই বিষয়ে কিছু করার আগে 100 বার ভাবতো। কিন্তু এখন কি হচ্ছে? ওই দিনে দুপুরে সব জায়গায় একই কর্মকাণ্ড করতেছে। ভাই ভাইকে সে ভাই, আপনারা দেখছেন না এই যে কোথায় যেন, বরিশাল কিনা আমি জানি না, জেলার নাম বলা উল্লেখ করা ঠিক না, কারণ আমার মনে নেই এই মুহূর্তে। আপন ভাই, আপন ভাই, আপন ভাইয়ের দুই চোখ দেখছেন আপনারা? অবশ্যই দেখছেন, আমার এই ভিডিও দেখলে দেখছেন। তো এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা? একটু জমি জমা এদিক সেদিক নিয়ে কি করলি তুই, দুই ভাইয়ের দুইটা চোখ।
তোরা মানুষ? তোরা মানুষ না, তোরা মানুষ না। হ্যাঁ মানুষ, জন্মগতভাবে মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে তোরা মানুষ হইতে পারিস নাই। তোদের ভিতরে মানুষত্ব কাজ করে না, মানুষত্ব নাই। মানুষকে হিংসা করে কি লাভ? একজন মানুষ বড় হচ্ছে, তাকে হিংসা করে তুই বড় হতে পারবি? তুই যোগ্যতা থাকলে তুই কিছু কর, যোগ্যতা থাকলে তুই কিছু কর, অপরকে হিংসা করে তুই কিছুই করতে পারবি না। আর বর্তমানে চাঁদাবাজিদের অবস্থা যা শুরু হয়েছে বাংলাদেশে, এত চাঁদাবাজ এটা কোন জায়গায় ছিল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আমরা তো রাজনীতি করি না, শুনছি যে গত 15 বছর 17 বছর প্রচুর পরিমাণে চাঁদা ছিল, তো বর্তমানে তো এই চাঁদা কম দেখতেছি না, আগের থেকে কোনো অংশে কম দেখতেছি না, আরও বরং বাড়ছে। যেখানে 1000 টাকা ছিল সেখানে বর্তমানে 2000 টাকা হয়েছে। এই হয়েছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। জানি না এর কি ফলাফল শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। আল্লাহর রাস্তে সবাইকে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, রাজনীতি বা অন্য যে কোনো জিনিসকে পুঁজি করে, যে কোনো জিনিসকে পুঁজি করে কেউ কারো ক্ষতি কইরেন না, কেউ কারো ক্ষতি কইরেন না ভাই। দুনিয়া একদিন দুনিয়া থেকে বিদায় নিতে হবে।